Genau, dass die Haare. Ja. Genau. Drei. Super. Ja. Ihr könnt euch anschauen, noch einmal ein bisschen detaillieren.
Hi everyone.
Hello everyone. Assalamu alaikum.
So আজ হচ্ছে আমাদের জন্য খুব স্পেশাল একটা দিন। আমরা যাচ্ছি আজকে বেবি ফটোশুটিং এ। সো দেখতে থাকুন আজকে ভ্লগ।
এই ফটোশুটটা হওয়ার কথা ছিল জুলাইয়ের শেষে, কিন্তু যেদিন আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল ওই দিনই ইয়োহানেসের অ্যাক্সিডেন্ট হয় এবং ওর অবস্থা আপনারা অনেকেই দেখেছেন। তারপরে এক সপ্তাহ পর আমি একটা অ্যাপয়েন্টমেন্ট নিলাম। এক সপ্তাহ পর যেই দিন আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল ঠিক সেই দিনই ইয়োহানেস কিন্ডার গার্ডেনে অসুস্থ হয়ে পড়ে, আবার জ্বর আসে, পরে তাড়াহুড়ো করে ওকে পিক করতে হয়। সো ওই ডেট আমাদের ক্যান্সেল করতে হয়। দেন আমরা এই যে আজকের টার্মিন নেই, মানে অ্যাপয়েন্টমেন্ট নেই, অ্যান্ড আজকে আমি ওকে কিন্ডার গার্ডেনে পাঠাইনি যে আজকে আমরা ফটোশ্যুট করবই। সো যাই হোক, আমরা চলে এসেছি অ্যান্ড then আমাদের গাড়ি পার্ক করে পে করে আমরা এখন যাচ্ছি আমাদের স্টুডিওর দিকে। আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল বিকেলবেলা, আমরা চেষ্টা করেছি একদম সময় মতো আসতে। আর যারা বার্লিনে থাকেন তাদের জন্য বলছি, স্টুডিওটা হচ্ছে ফ্রাঙ্কফুর্টার আলে স্পানের একদম সঙ্গে লাগানো স্টুডিও লাইন। এই স্টুডিওতে আমাদের ছবি তোলার এক্সপিরিয়েন্স এর আগেও আছে, সো আজকে এটা আমাদের সেকেন্ড টাইম। আর প্রেগনেন্সি ফটোশ্যুট কিন্তু নর্মালি অনেক আর্লি করা উচিত, 5-6 মাসের দিকেই, তখন পেট অত বেশি বড় থাকে না, বাট ফর সাম রিজন আমরা করতে পারিনি, আমরা সব কিছুতেই লেট <laughs> এইবার। সো স্টুডিওতে এসেই আমরা ড্রেস চেঞ্জ করে ফার্স্ট আমি যেটা করছিলাম সেটা হচ্ছে ইয়োহানেসের ফেসের যে সাদা অংশটা ওটাকে আমি ঢাকার চেষ্টা করছিলাম একটুখানি মেকআপ দিয়ে, যেন ছবিতে ভালো আসে, কারণ ছবিটা তো সারা জীবনের থাকবে, রাইট? I mean সারা জীবনের জন্য। অ্যান্ড then Patrick ইয়োহানেসের চুল আঁচড়িয়ে দিচ্ছিল। যত যাই করি না কেন, এক ইয়োহানেস ওর চুলে হাত দিতে দেয় না, সেকেন্ড আঁচড়ালে আসলে জায়গা মতো থাকে না। অ্যান্ড then আমাদের ফটোশ্যুট শুরু হলো। ফার্স্ট আমরা শুধু তিনজন মিলে ফটোশ্যুট করেছি, I mean চারজন মিলে। তখন আমাদের ভিডিও করার কেউ ছিল না, বাট এই সময় আমাদের ছোট্ট ইয়োহানেস এই ভিডিওটা শ্যুট করেছে, যখন আমি এবং প্যাট্রিক আমরা শ্যুট করছিলাম। আর এখানে আমার একার কিছু শ্যুট করা হচ্ছিল, তখন প্যাট্রিক হেল্প করেছে ডেফিনেটলি। আর এই ড্রেসটা আমি অর্ডার করেছিলাম তেমুর থেকে। অ্যান্ড then আমরা মা ছেলে এবং বেবি। আমাদের কনসেপ্ট ছিল যে আমরা অ্যাজ এ ফ্যামিলি, দেন আমি আর প্যাট্রিক, দেন আমার একা, দেন আমি আমার দুই সন্তান সহ। ডেফিনেটলি আমাদেরকে ফটোগ্রাফার গাইড করছিল কখন কোথায় কোন দিকে তাকাবো সেগুলি এবং ব্যাকগ্রাউন্ডও। আর সারপ্রাইজিংলি ইউহানেস খুব সুন্দর করে ফটোগ্রাফারের গাইডেন্স আসলে শুনছিল এবং ফলো করার চেষ্টা করছিল। আমরা অনেক হ্যাপি আজকের এই ফটোশ্যুটটা যে ফাইনালি এটা আমরা করতে পেরেছি।
So we are done with photoshoot. So এখন আমি ড্রেস ট্রেস চেঞ্জ করব যেভাবে এসেছিলাম ঠিক সেইভাবে, অ্যান্ড then আমরা চুজ করব কোন কোন ছবিগুলি আমরা নিতে চাই। So it was a great experience, right, Patrick?
So photoshooting শেষে আমি ড্রেস চেঞ্জ করে নিলাম অ্যান্ড then আমরা বাইরে যাব এবং চুজ করব কোন কোন ছবিগুলি আমরা নিতে চাই। এখানে প্রত্যেকটা স্টুডিওতে কিন্তু একটা বেসিক প্রাইস থাকে প্লাস আপনি যেটা চাচ্ছেন। তো আমরা ওখান থেকে বের হয়েই ইয়োহানেস একটা বড় পুরস্কার জিতেছে, সেটা হচ্ছে নেক্সট ফটোশ্যুটে কিন্তু বেসিক এক্সপেন্সটার একটা ভাউচার আমরা পেয়ে গেলাম, কারণ ইয়োহানেস এটা জিতেছে আজকে। আর আমরা নিয়েছিলাম একটা বেসিক প্যাকেজ, সাথে 10টা সফট কপি থাকবে আর একটা প্রিন্ট আউট থাকবে। সো এখন আমাদের বাসায় যাওয়ার পালা। ইয়োহানেস ওর বাবা অলরেডি ওরা গাড়িতে চলে গিয়েছে। আমরা প্রথমে গাড়ি পার্ক করেছিলাম 1 ঘন্টার জন্য, বাট আসলে 1 ঘন্টা হয়নি, তারপর আরও আধা ঘন্টার জন্য, সেটাতেও হয়নি। দেন বাপ ছেলে এসে গাড়িতে বসেছিল অ্যান্ড then আমি চলে আসলাম। এই ছিল আজকের ব্লগ। ভালো থাকবেন সবাই।